মলিন তাকে শুয়ে থাকা যায় তাকে।
আতঙ্ক, যারা পথ চলতি মানুষ, যাদের কানে মাইকের আওয়াজ।
অপশক্তি ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। ভারতের বীর জওয়ান জিন্দাবাদ, ভারতের বীর জওয়ান জিন্দাবাদ, ভূস্বর্গের নিরীহ নিহতদের অমর আত্মা অমর রহে, অমর রহে, অমর রহে। মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ। এই দেশমাতৃকার অখণ্ডতা ঐক্য সংহতি রক্ষার সমস্ত দেশবাসী, এই দেশমাতৃকার অখণ্ডতা ঐক্য সংহতি রক্ষার সমস্ত দেশবাসী, এই জঙ্গি উৎপাদনের আতুর ঘর পাকিস্তানের শির দ্বারা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই জঙ্গি উৎপাদনকারী পাকিস্তানের শির দ্বারা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, দাও, গুঁড়িয়ে দাও।
আজকের মিছিলটা অ্যাকচুয়ালি হওয়ারই কথা, কারণ আমরা যেভাবে ওখানে মানে বাস্তবিক দেখেছি, যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ওই সময় ঘোড়াগুলো তীব্র হয়ে তাদের মালিকবিহীন দৌড়াদৌড়ি করতেছিল, প্লাস আর্মিরা হর্ন দিয়ে দৌড়াদৌড়ি করতেছিল। তার সঙ্গে ড্রাইভারকে আমাদের আর্মিরা ধাক্কা দিয়ে বলছে ইমিডিয়েট দৌড়ে এখান থেকে বেরিয়ে যান, নাহলে যে কোনো সময় যে কোনো প্রবলেম হতে পারে। আমরা দ্রুতভাবে গিয়ে আমাদের একটু সামনের দিকে একটা হোটেল ছিল, হোটেলে গিয়ে আমরা উঠেছি। সেখানে আমাদের যত সমস্ত ফ্যামিলির যা ছিল তারা আতঙ্কে পুরো একদম কান্নাকাটি, বিভিন্ন ভয়ঙ্করভাবে আমরা ছিলাম সৃষ্টির ভ্রমণ সংস্থার সঙ্গে। সৃষ্টি ভ্রমণ সংস্থা আমাদের বিভিন্নভাবে গাইড করেছে। গাইড করার ফলে আমরা তার পরের দিন সকালবেলা আটটায় কোনোরকমভাবে বেরিয়ে এসে আমাদের জীবনকে আমরা রক্ষা করেছি। সেটা আমাদের সৃষ্টি ভ্রমণ সংস্থা উদ্যোগে আমরা খুব নিরাপদভাবে আমরা বাড়ি ফিরেছি। স্থানীয়দের মধ্যে ওখানে যে মালকিন ছিলেন উনি খুব হেল্প করেছেন।
আমাদেরকে যত পরিবারের মেয়েরা ছিল তাদেরকে বুঝিয়েছে, ইভিন আমরা যখন বেরিয়ে আসি তখন চা খাইয়েছে, খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে পরিষেবা দিয়েছে। ওনাদের মানে আমরা খুব কৃতজ্ঞ ওনাদের কাছে। ওনাদের বিশেষ করে ওনাদের মহিলা যারা ছিল তারা সমস্ত আমাদের মহিলাদেরকে আতঙ্ক থেকে ওনারা খুব এ করেছে, রক্ষা করেছে খুব। এটা বাস্তবিক কী জন্য হয়েছে আমরা বুঝতে পারছি না, কী ধরনের ঘটনা। আমরা নেতাজি স্ট্যাচু থেকে শুরু করলাম, এখান থেকে আবার এসে ওই সংকেত ক্লাবের সামনে ওনাদের উদ্যোগে যে এত বড় উদ্যোগী প্রোগ্রাম নিয়েছেন, আমরা খুবই মানে মানে খুব ভালো এটাকে চোখে দেখছি যে এইভাবে মানে সমাজকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাক, সমাজের যত মানুষ একত্রিত হোক এবং প্রতিবাদ করুক, যাতে আমরা ভালোভাবে সমাজে থাকতে পারি, জাতি ধর্ম নির্বিশেষে আমাদের জন্য সুন্দরভাবে আমরা সমাজকে গড়ে তুলতে পারি, এইটুকুই। হ্যাঁ, আমরা ফিরেছি কালকে, কেউ ফিরেছি কাল তিনটের সময়, কেউ ফিরেছি রাত্রি তিনটের সময়, মানে গাড়ির সেটা এর জন্য এইভাবে হয়েছে। নাহলে আমার নাম প্রদীপ কুমার মাঝি, আমার বাড়ি কোলাঘাট স্থানীয় এখানে স্টেশনের সামনে দেনান গ্রাম।
কদিন আগেই হওয়ার কথা ছিল, কিন্তু আমরা একটু পর্যবেক্ষণে ছিলাম। আপনারা জানেন যে যখনই বাইশ তারিখে এই মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটেছে বা ঘটানো হয়েছে, তারপরেই যেটা ভালো লেগেছে সেটা হলো যে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সাথে সাথে জায়গায় গেছেন, আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সঙ্গে সঙ্গে সৌদি আরব থেকে ব্যাক করেছেন, সাউথ আফ সাউথ আমেরিকাতে গেছিলেন আমাদের নির্মলা সীতারামন, উনি ব্যাক করেছেন, এবং আমাদের যিনি বিরোধী দলনেতা রাহুল গান্ধী দ্ব্যর্থহীন ভাষায় প্রতিবাদ করেছে। অর্থাৎ একটা কালেকটিভ প্রতিবাদ আমরা দেখেছি এবং এটাই স্বাভাবিক যখন একটা দেশ সংকটে আসে এবং যেখানে ভারতবর্ষের অত্যন্ত সাধারণ মানুষ যারা আনন্দ ফুর্তি করতে গেছে, চোখে জল এসে যায় এইসব ঘটনাগুলো দেখলে, তো তারা যখন গেছে সেই সময় আমরা ভারতবর্ষী এক হয়ে আছি। আমাদের দলের যারা, দেশের যারা রাষ্ট্রনেতা এবং যারা বিরোধী, সমস্ত দল এক হয়ে আছে, সারা ভারতবর্ষ আজ এক, এটা দেখে অবশ্যই ভালো লাগছে। কিন্তু তার সাথে সাথে যেটা আশঙ্কার ব্যাপার সেটা হলো, আপনারা যদি জানেন যে আমাদের দেশে সবথেকে বড় যে পথ যেখান থেকে আমাদের cross border terrorism terrorism expect করতে আমরা পারি, সেটা হচ্ছে আমাদের পাঞ্জাবের এত বড় আছে, আমাদের গুজরাট রাজস্থানের এত বড় বর্ডার আছে, কিন্তু সেখান থেকে অতটা হয় না। কিন্তু আমাদের কাশ্মীরে এই ঘটনাটা বারবার ঘটছে। তার প্রথম কারণ অবশ্যই তার ভৌগোলিক অবস্থান, পাহাড় পর্বতে মানুষের জঙ্গিদের লুকিয়ে রাখা অত্যন্ত সহজ। কিন্তু কোনো জিনিস তখন সম্ভব হয় যখন ভারতবর্ষের মানুষও কিছু মানুষ যারা দেশ বিরোধী চক্রান্তের মধ্যে জড়িত থাকে, এবং তারই একটা অঙ্গ হিসেবে আমরা দেখেছি যে যারা ধরা পড়ছে বা যাদের আজকে বুলডোজার দিয়ে তাদের ঘরগুলো ভেঙে দেওয়া হচ্ছে, আইডি বিস্ফোরণ করছে, তারা সবাই এক একটা জঙ্গি, এবং আরও কিছু জঙ্গি আমরা শুনতে পাচ্ছি বা জানতে পারছি তারা উপস্থিত হয়েছে। সুতরাং আমাদের আরও বেশি সতর্ক থাকতে হবে, ভারতবর্ষের সেনাবাহিনীকে সতর্ক থাকতে হবে। কি হয়ে গেছে, কি ঘটনা ঘটেছে, কার দোষ কার গুণ, এটা বিচার করার সময় এখন নয়, কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে সবাইকে কালেকটিভলি প্রতিবাদ করতে হবে। ভারতবর্ষের বিভিন্ন কোণে কোণে প্রতিবাদ করতে হবে। সেরকমই প্রতিবাদের অঙ্গ হিসেবে আজকে পরিবেশ রক্ষা কমিটির তরফ থেকে আমরা আজকে প্রতিবাদে সামিল হয়েছিলাম কোলাঘাটে। এর সাথে সাথে আরও বলে রাখা দরকার যে সাম্প্রতিক কালে দেখা গেছে যে কিছু কিছু আন্দোলনের নামে ভাঙচুর ঘটছে এবং তার জন্য আমরা কদিন আগে দেখেছি লুটপাট ঘটেছে এবং কয়েকদিন আগে দেখেছি যে আমাদের যে একটা ডান দিকে আমাদের বাংলাদেশের যে অবৈধ সরকার আছে তাদের হয়তো মদত আছে, আমি বলতে পারবো না, বাট তাদের থেকেও হতে পারে যে ক্রস বর্ডার টেরোরিজম কিন্তু আসছে এবং এসে তারা যেটা করছে সেটা হচ্ছে যে কিছু নিরীহ মানুষের ঘরবাড়ি পুড়িয়ে দিয়ে গেছে এবং কিছু মানুষ আমাদেরকে তাদের মারাও গেছেন। তো সমস্ত ঘটনায় যে কোনো মানুষকে মানুষ যখন মারে, অর্থাৎ ভগবানের শ্রেষ্ঠ জীব আমরা, তারা যখন এক একজন আরেকজনকে মারছে মারে, তখন আমাদের দুঃখে আমাদের বুকে পাথর জমে আমরা পরবর্তী দিকে এগোতে চাই, এগোতে যাই। সেই জন্য আমরা ভারতবাসী হিসেবে বর্তমান যে গভর্নমেন্ট আছেন, সমস্ত দেশে, সমস্ত রাজ্যের গভর্নমেন্ট, সমস্ত দেশের, আমাদের দেশের সব গভর্নমেন্ট, তাদের সঙ্গে আমরা আছি এবং যে কোনো রকমের অ্যাকশান যারা নেবে গভর্নমেন্ট, তার সাথে সাথে আমাদের অবশ্যই এ থাকবে, আমাদের হ্যাঁ থাকবে, আমাদের সহযোগিতা থাকবে এবং আমরা খুব দ্রুত চাইব যে একটা বড় রকমের অ্যাকশান হয়ে আমাদের যে এই যে ক্রস বর্ডার টেরোরিজমের জন্য যে পাকিস্তান একটা ব্যর্থ দেশ এবং বাংলাদেশ একটা অবৈধ সরকারের দেশ, এই দুটো যেন একসঙ্গে আমাদের নির্মূল করতে পারে। আমার নাম পার্থসারথী ঘোষ। আমি।